আসসালামু আলাইকুম। বিএনপি আসলে তাদের যে তৃণমূলের নেতাকর্মী, বিশেষ করে জেলা উপজেলা পর্যায়ের নেতাকর্মী, তাদেরকে কোনোভাবেই আসলে কন্ট্রোল করতে পারছে না। তাই বিএনপির ভারপ্রাপ্ত তারেক রহমান তার বাবার জন্মদিনে নেতাকর্মীদেরকে আবারও সতর্ক করেছেন। তিনি বলেছেন, রাজনৈতিকভাবে ভুল করলে বিএনপিকেও জনগণ প্রত্যাখ্যান করবে, তখন অনুতপ্ত হতে হবে। আন্তর্জাতিক বা দেশীয় রাজনীতির পরিপ্রেক্ষিতে আগামী নির্বাচনে জয়ী হয়ে অন্য কেউ সরকার গঠন করলে বিএনপির জন্য ভালো হবে না। সুতরাং বিভ্রান্তিকর কাজ থেকে দূরে থাকবে। দিন শেষে আপনাদের সাধারণ ভোটাররা ভোটারের কাছে যেতে হবে। দিন শেষে ওই জনগণ, জনগণের সমর্থন যদি পেতেই হয়, কেন জনগণের কাছে ভালোভাবে যাব না? জনগণ যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে আমরা আপনারা কারোর কোনো স্থান নেই। সামনের নির্বাচন কিন্তু সহজ নয়। জনগণ সাথে না থাকলে কি হয় তা জনগণ দেখিয়ে দিয়েছে। সুতরাং জনগণ আমাদের শক্তি। জনগণের সাথে থাকতে এবং জনগণের পাশে থাকতে নেতাকর্মীদের নির্দেশ দেন তিনি। আর এই কথাগুলো উনি রবিবার ওনার পিতার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের মিলনায়তনে যেই সভা অনুষ্ঠিত হয়েছিল, সেখানে উনি ভার্চুয়ালি যোগ দিয়ে এই সমস্ত কথা বলেছেন। আসলে বাংলাদেশের রাজনীতি কোথায় যাচ্ছে সেটা বলা বড় কষ্ট, কারণ বিএনপি যেভাবে আসলে পাঁচই আগস্টের পর থেকে শুরু করেছে, তাতে ওই দলের যারা নীতি নির্ধারক আছে তাদের কিছুটা হেডেকের বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর এই সমস্ত দিক বিবেচনা করে উনি কিন্তু এই দলের নেতা কর্মীদের আরো একবার সতর্ক করলেন।